নিরাপত্তার জন্য যেমন লড়াইয়ে নামতে হবে, তার রুটি রুজির সংগ্রামে নামতে হবে, মজুরি বৃদ্ধির সংগ্রামে নামতে হবে, ঠিক একই সাথে এই দেশের
100 ডলার। যে প্রশ্নটি এসেছে, বাংলাদেশের কলকারখানা হয়েছে, এই কলকারখানার উৎপাদিত পণ্য পোশাক যায় হচ্ছে ইউরোপ আমেরিকার। ইউরোপ আমেরিকার মালিকরা বাংলাদেশের যে শ্রমিকরা 5 টাকা মজুরি দেয়, ইউরোপ আমেরিকার মালিকরা সেখান থেকে তারা 80 থেকে 100 ডলার মুনাফা করে। সুতরাং এইখানে শ্রমিক হত্যার মধ্য দিয়ে কার কার দায়, বিষয়টি অত্যন্ত স্পষ্ট। এই অত্যন্ত স্পষ্ট। এই ক্ষেত্রে একটা সাপ্লাইয়ের চেইন তারা তৈরি করেছে। এই সাপ্লাইয়ের চেইনের বাংলাদেশের মালিকরা হচ্ছে সাপ্লাইয়ের মালিক, আর এখান থেকে ইউরোপ আমেরিকার বড় বড় পুঁজির মালিকরা এখান থেকে এই শ্রমিকের রক্তে ভেজা যে পোশাক, এই পোশাক তারা তাদের দেশের নাগরিকদের কাছে বিক্রি করে অবাধে মুনাফা লুট করে। সুতরাং এই একচেটিয়া মুনাফা অবাধে লুট করার প্রেক্ষিতে যে নির্মম শোষণের মধ্য দিয়ে এই সস্তা দেশের সস্তা শ্রমিক মৃত্যুবরণ করে, তার দায় অবশ্যই যারা একচেটিয়া পুঁজির মালিক, সাম্রাজ্যবাদী পুঁজি এবং ওই সাম্রাজ্য পুঁজিপতি এই দেশের যাদের উপর নির্ভর করে, তার দালাল পুঁজির উপর নির্ভর করে অবাধ মুনাফা করার, লুটপাট করে এই দালাল পুঁজির মালিকরা, এই বাংলাদেশের দালাল পুঁজি আর বিদেশি সাম্রাজ্যবাদী পুঁজির মালিক সুস্পষ্টভাবে আজকে শ্রমিক হত্যার জন্যে, এই অগ্নি ঘটনার জন্যে, এই ভবন ধসার জন্যে, দুর্ঘটনা নামে সমস্ত কাঠামোগত হত্যাকাণ্ডের জন্য দায়ী। বন্ধুগণ, আমরা যখন আজকে শ্রমিক হত্যার কথা বলছি, অগ্নিদগ্ধ হয়ে শ্রমিক হত্যার কথা বলছি, দুর্ঘটনায় শ্রমিক হত্যার কথা বলছি, ঠিক সেই সময়ে বাংলাদেশের শ্রমিক, কৃষক, জনগণ সহ ব্যাপক জনগণকে হত্যার আর এক লীলাক্ষেত্র শুরু হচ্ছে। বাংলাদেশকে এই সাম্রাজ্যবাদী একচেটিয়া পুঁজির মালিকরা তাদের নিজেদের মধ্যে বাজার দখল আধিপত্যকে কেন্দ্র করে যে সাম্রাজ্যবাদী যুদ্ধ শুরু করেছে, সেই যুদ্ধের অংশ হিসেবে ইতিমধ্যে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর তারা ইতিমধ্যে দখল করে ফেলছে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর আগামী মাসের 11 নভেম্বর পর্যন্ত ইতিমধ্যে সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। বাংলাদেশে জাতিসংঘের অফিস করেছে, বাংলাদেশে মার্কিন সামরিক উপস্থিতি রয়েছে, মার্কিন সেনাদের উপস্থিতিতে এখানে প্রশিক্ষণ হয়েছে, বাংলাদেশকে ইন্দো প্যাসিফিকের সাথে যুক্ত করছে, বাংলাদেশ থেকে আরাকান পর্যন্ত প্যাসেজ এবং করিডোর প্রদান করছে। এর মধ্য দিয়ে বাংলাদেশকে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত করা হচ্ছে, যার মধ্য দিয়ে বাংলাদেশের শ্রমিকরা শুধু অগ্নিকাণ্ডে মৃত্যুবরণ করবে না, বাংলাদেশের এই শ্রমিকদের মতো বাংলাদেশের সমস্ত ধরনের নিপীড়িত জনগণ আজকে সাম্রাজ্যবাদের অ্যাটম বোমায় মারা যাবে, মিসাইলে মারা যাবে, বোমার আঘাতে মারা যাবে, যুদ্ধ বিমানের আঘাতে মারা যাবে, তাদের আগ্নেয়াস্ত্রের আঘাতে মারা যাবে। সুতরাং আমাদের এই দেশের শ্রমিক শ্রেণীর সংগ্রাম শুধু তার কর্মক্ষেত্রে নিরাপত্তা না, একই সাথে এই দেশের শ্রমিক শ্রেণীকে তার কর্মক্ষেত্রে নিরাপত্তার জন্য যেমন লড়াইয়ে নামতে হবে, তার রুটি রুজির সংগ্রামে নামতে হবে, মজুরি বৃদ্ধির সংগ্রামে নামতে হবে, ঠিক।